আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ শুক্রবার সাত জুন দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা চব্বিশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। দেখে নিন আজকে টাকার রেট। আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনার সময় বাঁচবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন। যেহেতু মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির টাকার রেটেও আমরা পার্থক্য দেখতে পাই। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি এক রিঙ্গিত পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। গতকাল থেকে টাকার মূল্য আজ বেড়েছে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পন্থা বা পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে আমরা পরিবর্তন করি। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ অগণিত পদ্ধতি। তবে আপনার পক্ষে বেটার হচ্ছে এক্সচেঞ্জে যখন আপনি টাকাটা সেন্ড করছেন আপনার প্রিয়জনের জন্য, তখন কনফার্ম করা কোন পদ্ধতির অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। যেহেতু আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং বিভিন্ন সিস্টেমের কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে এবং আপনি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি এই টাকার সাথে পাচ্ছেন কি না। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও কনফার্ম করবেন এটি বুঝে নেওয়ার জন্য। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড আপনি আজ খরিদ করতে পারছেন উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন একশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন দুশো সাত রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন দুশো পঁয়ষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন তিনশো নয় রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন তিনশো চব্বিশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারছেন তিনশো তিপ্পান্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। আপনি আমাদের চ্যানেলের সাথে প্রতিদিন যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট ইনফরমেশন জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।